হ্যাঁ, মানে রাসমণি এসেছিলেন এই মন্দিরে। এই মন্দিরে এসে এই যে মন্দিরটা উনি দেখেছিলেন, দেখার পর এটা ওনার মন্দিরটা খুব ভালো লেগেছিলো এবং তার জন্যই দক্ষিণেশ্বরে ঠিক এরকমই সেম জিনিস একটা মন্দির উনি স্থাপিত করার একটা মনোভাবনা রাখেন এবং এই সেম জিনিসটা মন্দিরটা তৈরি করেন। আমি সৈকত, আর আজকে আমরা এসেছি এক নতুন একটা জায়গায়, যেটা হচ্ছে মহানাদ কালীবাড়ি। এটা খুব নামকরা কালীবাড়ি এবং কথিত আছে যে এই মন্দিরটি আদলে মা রাসমণি মা এখানে এসে এই মন্দিরটি দেখে খুব ভালো লাগে এবং সেই মন্দিরের আদলে যে দক্ষিণেশ্বর মন্দির একসময় তৈরি করেন উনি। আসুন আমরা দেখে নিচ্ছি এই মন্দিরের কর্তৃপক্ষ কাছ থেকে আমি আরও কিছু ডিটেলস আমি জেনে নিচ্ছি। আপনার নাম?
আমার নাম স্বপন কুমার নিয়োগী।
স্বপন কুমার নিয়োগী। আপনি একটু বলুন যে এই মন্দিরটা কত সালে তৈরি হয়েছে এবং কে কার হাত ধরে এই মন্দিরটা তৈরি হয়েছে তার বৃত্তান্ত আপনি বলুন।
আমার পূর্বপুরুষ কৃষ্ণচন্দ্র নিয়োগী আঠেরোশো তিরিশ সালে আঠেরোশো তিরিশ সালে এই মন্দির প্রতিষ্ঠা করেন।
হুম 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 হুম
এই মন্দির প্রতিষ্ঠা করে তিনি সাধকই ছিলেন এবং জমিদার ছিলেন, তো তার পূর্বপুরুষ উত্তর পুরুষ আমি, চতুর্থ চতুর্থ পুরুষ আমি।
হুম হুম আচ্ছা, আপনি উত্তর পুরুষ, চতুর্থ পুরুষ। আচ্ছা,
এবার এই মন্দির দেখতে আপনার এখানে রাসমণি ছিলেন আঠেরোশো সাতচল্লিশ সালে।
হুম হ্যাঁ,
যাই হোক, ওইরকম তার আগে ওইরকম এসেছিলেন, এসে মন্দিরটা দেখে তার পছন্দ হয়েছে।
তার আগে উনি এসেছিলেন, এসে এই মন্দিরটা দেখে ওনার ভালো লাগে, পছন্দ হয়েছিল।
পছন্দ হয়ে তারা হ্যাঁ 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 হ্যাঁ
মানে এটা দেখলাম, মানে ম্যাক্সিমাম মন্দিরটা দেখলাম পুরো দক্ষিণেশ্বরের মন্দিরে যে মায়ের যে মূর্তিটা দেখছি একদম সেম মন্দির কিন্তু একদম দক্ষিণেশ্বরে আমরা দেখতেও পাচ্ছি।
হ্যাঁ যারাই আছে অনেকে বলে দক্ষিণেশ্বরের মতো, কিন্তু এটা দক্ষিণেশ্বরের মতো নয়, এটা হচ্ছে আপনার এর মতো দক্ষিণেশ্বর।
হুম হুম নয়, হুম এর মতন দক্ষিণেশ্বরের মন্দির তৈরি হয়েছে। বা খুব সুন্দর। আরেকটা জিনিস আমি জেনে নেবো আপনার কাছ থেকে, যেটা একদম ফ্রন্টে যেটা লেখা ছিল যে পঞ্চমুণ্ডর ওপর আসনের ওপর এই মন্দিরটি স্থাপিত হয়েছে, এর ব্যাপারটা একটু আমাকে বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কারা, মানে কে এরকম পঞ্চমুণ্ড আসন এটাকে তৈরি করে বা কোন সাধকের হাত ধরে এটা মন্দিরটা হয়েছে?
তখন তখনকার সেটা তো আমি তো সবটা জানি না, কিন্তু পঞ্চমন্ডি আসনের উপর বেদিটা আছে সবাই জানে, মানে আমরা যেটা শুনে এসেছি সেটাই আমরা বলছি।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, এই মন্দিরের ইয়েতে আপনার পশ্চাতে কোনো রহস্য বা কোনো ঐতিহাসিক কোনো সৃষ্টি কাম কিছু হয়েছে, এমন কিছু অলৌকিক ঘটনা, এর ব্যাপারে আপনি কিছু জানেন, এরকম কোনো শুনেছেন, এরকম কোনো কিছু আছে?
এখানে সব মানুষ, এখানে সমস্ত মাকে যা মেনে যায়, মাকে মেনে যায়, যা ফল পায় এসে সে বলে।
হুম
মাকে সব মানে, মানলে সে ফল পায়, এসে আবার বলে যায় যাই হয়।
হুম আচ্ছা আচ্ছা, মানে এই মা খুব জাগ্রত মা।
হ্যাঁ, খুব জাগ্রত।
হুম ইনি।
দক্ষিণা কালী, হ্যাঁ, কালী, ব্রহ্মময়ী কালী, ব্রহ্মময়ী কালী।
ব্রহ্মময়ী, ব্রহ্মময়ী।
এই নামটা
হ্যাঁ, এটা নামটা দিয়েছিল কৃষ্ণচন্দ্র নিয়োগী, নামটা দিয়েছিল।
কৃষ্ণচন্দ্র নিয়োগী এই নাম
এই মূর্তিটা এসছে আমার কৃষ্ণচন্দ্র নিয়োগীর বাবা বীরেশ্বর নিয়োগী, তিনি কাঠের ব্যবসা করতেন জলপথে। জলপথে হয়তো বেনারসের সঙ্গে যোগাযোগ ছিল, জলপথে বেনারসের দিকে যেত।
আচ্ছা,
এই মূর্তিটা তৈরি হয়েছে বেনারসের শিল্পী।
এক শিল্পী এই মন্দির।
হ্যাঁ,
আচ্ছা, এটা পুজো কবে, মানে কত স্থাপিত, কোন মানে আঠারোশো তিরিশ সালে হয়েছিল।
আঠারোশো তিরিশ সালে। আঠারোশো তিরিশ সালে।
আর কত মানে কোন দিনকে পুজো হয়, মানে এটা একদম উদ্বোধনী বড় সড়ো পুজো যেটা হয়?
হ্যাঁ, প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো তিরিশ সালে রটন্তী পুজো, বাংলাদেশের রটন্তী কালী পুজো।
হ্যাঁ, রটন্তী কালী পুজোর দিনকে এই মন্দির মানে পুজো মানে স্থাপিত হয়েছিল এবং ওই দিনকে এই মন্দিরেতে পুজো হয় জাঁকজমকভাবে।
হ্যাঁ, বহু লোক তিরিশ পঁয়ত্রিশ হাজার লোক ভোগ টোগ হয়, দুদিন ধরে উৎসব চলে। হ্যাঁ, প্রতিদিন নিত্য পুজো যেমন হয়।
কর্তৃপক্ষের কাছ থেকে আমরা মন্দিরের বৃত্তান্ত পেয়ে গেলাম। ক্যামেরার সঙ্গে আমি সৈকত দাস।